মন দিয়ে মানুষকে ছোঁয়া যায় না শরীর দিয়ে মন ছুতে হয় জয়া অনেক ব্যানার্জির কালজয়ী উপন্যাস অবলম্বনে নির্মিত পুতুল নাচের ইতিকথা ছবিটি দীর্ঘ প্রতীক্ষার পর আগামী এক আগস্ট প্রেক্ষাকিয়ে মুক্তি পাবে তবে মুক্তির আগেই ছবির কেন্দ্রীয় চরিত্র কুসুমের অভিনেত্রী জয়া আহসানের একটি মন্তব্য নতুন করে নেটিজনদের মাঝে আলোচনা শুরু হয়েছে সম্প্রতি ছবির ট্রেলার প্রকাশ অনুষ্ঠানে জয় আহসান ঔপন্যাসিক মানিকের বিখ্যাত উক্তি শরীর শরীর তোমার মনায় কুসুম এর এক ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন তার এই মন্তব্যকে ঘিরে ইতিমধ্যে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া সাধারণত কুসুম চরিত্রটিকে শরীর সর্বস্ব হিসেবে দেখা হলেও জয় আহসান বাস্তব জীবনে মন ও শরীর উভয়ের গুরুত্বকেই তুলে ধরেছেন ভারতীয় গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে জয়া বলেন মন দিয়ে তো মানুষকে ছোঁয়া যায় না শরীর দিয়ে মন ছোতে হয় আমার জীবনে মন এবং শরীর উভয়ের ভূমিকায় গুরুত্বপূর্ণ আমার বিশ্বাস তাই টলিউড সিনেমায় সালমান যোশীর সঙ্গে তানজিন তিশা। তার কথায় আমায় ভারতীয় পরিচালকরা ভালোবাসেন ছবিতে অভিনয়ের জন্য ডাকেন তার জন্য কৃতজ্ঞ কিন্তু এখনই শশী কুসুমের সম্পর্ক নিয়ে জানতে চাইবেন না ওটা এক আগস্ট পর্দার জন্য তোলা থাক এদিকে পরিচালক সুমন মুখার্জি জানান পনেরো বছর পর মুক্তি পেলেও ছবির গল্প এবং এর সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট আজও সমসাময়িক সেই সময়ের সঙ্গে বর্তমানের খুব বেশি পার্থক্য নেই ঠিক যেমন পর্দার কুসুম আর বাস্তবের জয় আহসানের মধ্যে তেমন পার্থক্য নেই